আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বন্ড হুজুরে নিয়ে আইছি, দেখেন এনাদের হুজুর করলেও মনে হয় আমাদের পাপ হবে, কারণ হুজুরের ভিতর পড়ে না। হুজুর কারে বলে জানেন? হুজুর এই সমস্ত লোক হুজুর না। দেখেন দেখতে দেখা যাচ্ছে ওই হিন্দুদের একটা ই ছিল না গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের কার্টুন হয়ে যে, সে গোপাল ভাঁড়ের মতো একটা দেখেন পড়ছে মাথায়, হ্যাঁ গোপাল ভাঁড়ের মতো একটা মাথায় পড়ছে। ইনি ইনি কিভাবে যেন একটা এনাদের তো ওই যে গান কি বলবো, ওই যে বাউল গান, তো একটা বাউল গান ছাড়িছে, তা আঠারো হাজার কমেন্ট করছে ওনারে। তা আঠারো হাজার কমেন্ট করছে, আঠারো হাজার কমেন্টই দৈরে গালিগালাজ করেছে মানুষ। এত বিশ্রী সমস্ত কথা বলে গালিগালাজ করেছে, আঠারো হাজার মানুষের ভিতর একটা মানুষও নাই যে উনারে ভালো বলেছে। এখন উনি উনার মুখতে শোনেন যে উনি একটা কমেন্ট করে শুনোচ্ছে, উনার মুখতে শোনেন। যদি আমি মিথ্যে কথা বলি হয়তো বলবেন তুমি ভিউ কামানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য তুমি এগুলো করতেছো। উনার মুখতে শোনেন একটা ভিডিও।
জুতা দা বাইরে আর যেটা তো বাইরে ভাইরাল তো হইছি। আরেকজন লাগে লিখছে, ও পাড়া ও পাড়া পাড়া পাটির হাত ধরে চলে গেছে বহু দূরে, সে গো জানে না, ও বলদা হালা তুমি কেন বুঝো না। জুতা দা বাইরে।
হুম দেখেন জুতা দিয়ে বাড়ুক আর যাই করুক ভাইরাল তো হয়েছে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওয়াল্লাহি আপনারা এখনো একটু বোঝার চেষ্টা করেন। আমার মা ও আমার বোন আমার ভাইরা যারা আপনারা আছেন, যাদের ভিতরে এতটুকু বিন্দুমাত্র ইমান আছে, তারা খবরদার ওই বাউল ওই বাউল শিল্পী আর এই মাজার পূজারীদের কোনো কথা শুনে তাদের ফাঁস ফাঁস নাচবেন না, তাদের ফাঁস ফাঁস আর কখনো নাচবেন না। তার মুখের কথা শোনেন যে ফাডা বলতেছে, কিরা যেন ওনার ওই ফাডা বলে মানে কমেন্ট করছে, সেটা কি সুন্দর দাঁত বের করে শয়তানের কালচার, শয়তানি কালচার দাঁত বের করে তারপরে আবার বলতেছে যে আমারে ফাডা বলেছে, এই বলেছে, ওই বলেছে। আপনার লজ্জা করে না? ছি, ওইরকম একটা আপনি সাদা জামা হয়ে আপনারা কি মেয়ে কিরা মেয়েরা কি মেয়েরা কি কবে জুতা, ওই যে আপনি তো কইলেন যে জুতা দিয়ে বাড়াতে চাইছে যাই করছে ভাইরাল তো হইছে। তার মানে আল্লাহরে কখনো পাওয়ার এই চিন্তা ভাবনা যদি ওরা করতো, যারা মাজার পূজারি মাজারে থাকে, তারা যদি আল্লাহর আল্লাহরে পাওয়ার চিন্তা, জান্নাত পাওয়ার চিন্তা, নবী রাসূলের উম্মাত হয়ে উম্মাতের সাফা নবীর সাফায়েত পাওয়ার চিন্তা ভাবনা যদি করতো যে আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মাত, আমাদের সাফায়েত নবীর সাফায়েত ছাড়া আমরা হচ্ছে পার হতে পারবো না, এইগুলা যদি চিন্তা ভাবনা করতো, তা উনি এই কথাটা মুখ দিয়ে অন্তত বলতো যে জুতা দিয়ে বাড়াই দিক আর যাই করুক ভাইরাল তো হয়েছি। তাহলে বোঝা যাচ্ছে যে ওনারা ইসলাম ধর্ম প্রচার করে না, প্রচার করে ভাইরাল হওয়ার জন্য। সুরসুরিমূলক কথাবার্তারা বলে, হাইও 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 করে জিকির করে, আর কোন গান মান এটা সেটা তরিকা দুনিয়ার দেহতত্ত্বের গান আছে সেই দেহতত্ত্বরে গান গায়ে গিয়ে ছাড়ে আর মানুষের ব্রেনটারে নষ্ট করতেছে, ভালো মানুষদের ইমান নুইটে নিচ্ছে, ভালো মানুষদের আমল কাইড়ে নিচ্ছে, জাহান্নামের দিকে টাইনে নিচ্ছে। ও বোন, ও মা, ও ভাই, আপনাদেরকে আমি দুহাই করে হাতে পায়ে ধরে বলবো, এই সমস্ত মানুষের কাছ থেকে আপনি চল্লিশ হাত দূরে যান। আপনি যদি নাজাতের ব্যবস্থা যদি মানে চান যে আল্লাহ পাক আমার নাজাতের ব্যবস্থা যেন করে, এই চিন্তা ভাবনা যদি চান, আপনি যদি বেহেশতের চিন্তা ভাবনা চান, তাহলে পরে এই সমস্ত লোকের থেকে আপনি চল্লিশ হাত দূরে থাকেন। ওরে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এ কোন দুনিয়া আসলো? ওপেনলি কষে জুতা দিয়ে বাড়ি দিক দিক, আমি ভাইরাল তো হচ্ছি। কত বড় ভাইরাল হওয়ার দরকার, চিন্তা করা যায়? এরা সমাজটারে কোথায় নিচ্ছে, ইসলাম ধর্মরে নিচ্ছে কোথায়? এত উপহাস করে ফেলাচ্ছে, উপহাস বানায় ফেলাচ্ছে। হিন্দু ধর্ম দেখেন গে ভালো আছে, কারোর সাথে কোনো তর্ক বিতর্ক নাই, তারা যা করতেছে একাধারে তারা তাই করে যাচ্ছে। আর আপনারা আমাদের একেবারে এত সুন্দর একটা কিতাব আমরা পাইছি আলহামদুলিল্লাহ, আসমানি কিতাব একখান, শ্রেষ্ঠ কিতাবের ভিতর একখানি কিতাব আল কুরআন। শ্রেষ্ঠ নবী, সমস্ত যত নবী আছে নবীদের ভিতর একজনই শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা শ্রেষ্ঠ একটা ইসলাম পাইছি, আমাদের ধর্ম ইসলাম আলহামদুলিল্লাহ। আমরা মুসলিম ঘরের সন্তান, আমরা মুসলিম হয়ে আল্লাহ পাক মুসলিম ঘরে জন্ম জন্ম দিছে, এটাও আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আমাদের তো বিধর্মীর ঘরেও জন্ম দিতে পারতো, আমাদের মুসলিম ঘরে জন্ম নিছে, আমাদের ভাগ্য কত ভালো আলহামদুলিল্লাহ। আর আপনি সেই মুসলিম ঘরে জন্মগ্রহণ করে ইসলাম ধর্ম আপনার ব্যবহার করে আপনি যত ইসলামের বিরোধিতা করতেছেন, আপনি যত ইসলামের বিরোধিতা করতেছেন, তো এই সমস্ত বন্ধ করেন। আর যারা এই সমস্ত মানুষের ফিস ফিস করবেন তাদেরও ইমান আমল সব নষ্ট হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহে ধ্বংস হয়ে যাবে। আপনারা ভালো ভালো পথে ফিরে আসেন, সিধা সাপটায় পথে ফিরে আসেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।